তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের যুবশ্রী ভাতা কবে দেবে এগুলো সম্পর্কে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আর অনেকজন এনএক্সএ 3 এখন পর্যন্ত ফিল আপ হয়তো করেননি, তারা অবশ্যই কিন্তু আপনারা নিকটবর্তী এক্সচেঞ্জে গিয়ে আপনারা এনএক্সএ 3 জমা দিয়ে আসবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হননি তারা অবশ্যই আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে? তো বিভিন্ন নোটিফিকেশান পেতে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান অন করে থাকুন। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা এনএক্সএ 3 জমা করেননি তারা অবশ্যই কিন্তু জমা করে দিন, ঠিক আছে? এবার কি কি লাগবে আমি এর আগে একবার ভিডিওতে দিয়েছি, আমি আরেকবার বলে দিচ্ছি। আপনাদের ইবি নাম্বারটা নিয়ে যাবেন, ইবি নাম্বার, তারপরে আপনার যে ট্রেনিং করেছেন সেটা নিয়ে যাবেন এবং তারপরে আপনাদের যেটা রয়েছে আধার কার্ডটা নিয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই এইগুলো কিন্তু নিয়ে যাবেন। আর অনেকে কমেন্ট করছেন যে ভাতা কবে দেবে, তো বন্ধুরা এখনও কোনো ভাতার কোনো খবর নেই, ঠিক আছে? তো যত সম্ভব এই মাসের 27 তারিখের পরেই কিন্তু আপনাদের খবর হবে। এখন পর্যন্ত কোনো খবর নেই, আপনারা বিভ্রান্ত হবেন না এবং টাকা দেবে, ঠিক আছে? এটা কনফার্ম থাকুন। আর আপনাদের যেটা হচ্ছে যে মেন যেটা ব্যাপারে আসছি যে রিজেক্ট লিস্ট আপনারা অবশ্যই কিন্তু চেক করে নিন। রিজেক্ট লিস্ট কবে বেরোবে সেটা কিন্তু আমি ইউটিউবের মাধ্যমে আমি খবর দিয়ে দেবো। আর আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং রিজেক্ট লিস্ট বেরোলে কী করতে হবে আপনারা জানেন, হয়তো অনেকজন জানেন না, তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। তো রিজেক্ট লিস্ট যদি বেরোয় তো আপনাকে অবশ্যই এক্সচেঞ্জে ডাকা হবে এবং এক্সচেঞ্জে ডাকার পর আপনাকে পুরো ডকুমেন্টস ভেরিফিকেশান করবে যে আপনি কোথায় ট্রেনিং করছেন, কী করছেন, ঠিক আছে? সেইটা কিন্তু আপনাকে ডাকা হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কাগজপত্র ট্রেনিংয়ের অবশ্যই কিন্তু যেখানে রসিদ রয়েছে ওইগুলো কিন্তু অবশ্যই আপনারা সঙ্গে রাখবেন। আর রিজেক্ট লিস্ট খুব তাড়াতাড়ি বেরোবে। তো ডেট এখন পর্যন্ত আমি পাইনি, পেলে অবশ্যই আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, আপনারা খবর রাখুন। আর আরেকটা মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার যে মেন ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে গিয়ে আপনারাও জানতে পারবেন যে কীভাবে আপনারা রিজেক্ট লিস্টে নাম এসছে কিনা আপনারা চেক করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে কীভাবে আপনারা রিজেক্ট লিস্টে নাম আছে কিনা আপনারা কীভাবে চেক করবেন, হ্যাঁ, সেটা কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে কীভাবে আপনারা রিজেক্ট লিস্টে নাম এসছে কিনা সেটা চেক করব, ঠিক আছে? তো যুবশ্রী বন্ধুরা, অবশ্যই চলুন আমরা দেখে নিই কীভাবে আপনারা চেক করবেন।
তো বন্ধুরা, আপনারা রিজেক্ট লিস্ট চেক করার জন্য আপনারা অবশ্যই মেন ওয়েবসাইটে যাবেন। ওখানে গুগলে গিয়ে আপনারা লিখবেন এমপ্লয়মেন্ট ব্যাংক, ঠিক আছে। এই যখন আপনার এখানে আপনার লিঙ্কটা চলে এসছে, এই যে দেখুন, এই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ওয়েবসাইটে খুলে যাবে। তো বন্ধুরা, আমরা এখানে গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন একটা পুরো চলে এসছে ওয়েবসাইট। তো এখানে আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই এখানে গিয়ে আপনারা কিভাবে চেক করবেন সেটা আমি দেখাচ্ছি আপনারাকে। এখানে দেখেন ভিউ লিস্ট, ঠিক আছে, হেল্প নাম্বার দেওয়া রয়েছে। এবং যারা এখন পর্যন্ত এনএক্সএ 3 জমা করতে পারেননি, এই যে দেখুন, তারা অবশ্যই কিন্তু এই ডেটে গিয়ে আপনারা 30 থেকে 18 তারিখের মধ্যে কিন্তু আপনারা জমা করতে পারেননি, তারা কিন্তু অবশ্যই 19/2 থেকে 19/3-এর মধ্যে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান অবশ্যই করে আসবেন। যারা এখন পর্যন্ত করতে পারেননি। আর রিজেক্ট লিস্ট কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি বেরোবে। তো আপনারা কীভাবে রিজেক্ট লিস্টে নাম এসছে কিনা চেক করবেন, এখানে যাবেন, দেখুন আপনারাকে আমি দেখাচ্ছি, এই স্ট্যাটাসে গিয়ে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু ইন্টারফেস দেখা যাবে। তো বন্ধুরা, এখানে দেখুন আপনার যে যুবশ্রী আইডি রয়েছে সেই আইডিটা এখানে গিয়ে দেবেন, ঠিক আছে। এবং এখানে গিয়ে ক্যাপচার করে দেবেন, ঠিক আছে। ক্যাপচার করে দিয়ে এখানে জমা দিন লেখা রয়েছে, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই আপনাদের এখানে দেখা যাবে যে আপনাকে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে ভেরিফিকেশনের জন্য কল করা হয়েছে। তো বন্ধুরা, চিন্তিত কারণ নেই, যাদের ভুল হয়েছে তারাকেই ডাকবে। হ্যাঁ, তো বন্ধুরা, এখানে গিয়েও আপনারা চেক করতে পারেন। যাদের সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, নাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবেন, অবশ্যই কিন্তু আমরা হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার YouTube channel Samir Studio 24, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।